এই রাস্তাটা বর্ষাকালে পানিতে একদম ডুবে থাকে, এখন একদম শুকনা আঁকা বাঁকা রাস্তা। আর চতুর্দিকে হচ্ছে এটা কি সবজি, ধান ক্ষেত, পানি নাই এখন, একদম পানি নেই।
রাস্তা রাস্তা সম্পূর্ণ ঢালাই।
সরিষা ফুল।
বকটা বকটা।
শুধু বর্ষার সিজন না, পানির সিজন, শুকনা সিজনেও নিকলি অনেক সুন্দর। কিছুদিন পর নিউজিল্যান্ডের মতো মনে হবে, একদম সবুজ থাকবে। মাত্র হচ্ছে ধানগুলা লাগালো। আশেপাশে আমরা কোনো বাড়িঘর দেখতে পাচ্ছি না, শুধু যেদিকে সামনের দিকে আগাচ্ছি আর শুধু ওই ধানের জমি এগুলোই দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে রাস্তাটা গিয়ে সামনে শেষ, না আবার ওই দিক দিয়ে তো গাড়ি চলছে।
আমরা ভুল করেছি।
এইখানে রাস্তার সমাপ্তি ঘটলো।